এই বাঘ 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 বাঘ, দেখ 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 দেখ।
এই ক্রিস দা, ক্রিস দা, ক্রিস। বাঘ দেখতে পেয়েছেন?
একদম।
বন্যরা বনে সুন্দর, শিশুরা কিন্তু মাতৃ করে, শিশুরা মাতৃ করে যতটা মানাবে অন্য জায়গায় ততটা মানাবে না। আর এই বন্যার পশু আপনারা যে হরিণগুলো দেখলেন, এটা চিড়িয়াখানা দেখবেন তার ফার ফার ডিফারেন্স। এই কারণে বলে বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। আর সুন্দর বন দেখতে গেলে সুন্দর মন সৃষ্টি করতে হয় আগে, তবে সুন্দর বনটা দেখতে হয়।
সব থেকে জঙ্গলের ফেমাস মধুটা এই গাছের ফুল থেকেই হয়।
Good morning. আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের সফর। প্রথম দিন দেখিয়েছিলাম কি কি ভ্রমণ করেছি। হোটেল থেকে বেরিয়ে পড়েছি বৃষ্টিকে সাথে নিয়ে, কারণ আজকে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনটা বৃষ্টিকে সাথে নিয়েই শুরু করতে হলো। দেখা যাক কি কি দেখতে পাবো। বৃষ্টিটা না হলে হয়তো দেখার সম্ভাবনা একটু হলেও থাকতো। আমরা আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন বর্তমানে আছি আমরা পাখিরালয়ে, ঠিক আছে? যাবো ঘাটে, ঘাটে দাঁড়িয়ে রয়েছে আমাদের আজকের ভ্রমণের লঞ্চ, ঠিক আছে? সময় এখন 9টা বেজে 44 মিনিট। এই যে আমাদের জয় বাবা সোমনাথ চলে এসেছে। আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টিও হচ্ছে। আর দ্বিতীয় দিনের সফরটা আমাদের এই বৃষ্টি ভেজা সকালকে নিয়েই আমরা পাখিরালয়ের ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমাদের ফার্স্ট টুরিস্ট স্পট। আচ্ছা, প্রথম আমাদের স্পট কি রয়েছে?
আজকে আমাদের প্রথম স্পট রয়েছে, আমরা পাঁচলা থেকে উঠলাম, উঠে এবার আমরা যাবো সজনেখালি স্পটে।
হ্যাঁ, সজনেখালি। এই বৃষ্টির মধ্যে কিছু দেখতে পাবো?
বৃষ্টির মধ্যে দেখার চান্সটা খুবই কম, কারণ বৃষ্টির জন্য বন্যপ্রাণীরা বাইরে থেকে আসে না। আর যেহেতু আমরা যাচ্ছি, আমাদের গেস্টরা এখন বলছে যে কেউ নামবো না বৃষ্টির মধ্যে।
আমরা এসে পৌঁছে গেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সজনেখালিতে অবস্থিত। আর এটাই হচ্ছে আমাদের আজকের ভ্রমণের প্রথম স্পট। বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে মেন সমস্যা। তবে এখানে আসলে একটাই জিনিস, সেটা হচ্ছে বাঁদর হইতে সাবধান। এই হচ্ছে এমন একটা স্পট, এখান থেকে হরিণ দেখার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে এবং এখানে তোমরা কুমিরও দেখতে পাবে যদি ভাগ্যে থাকে আর কি। কিন্তু হরিণটা দেখার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে এই জায়গা থেকে। এখানে রয়েছে একটি মিষ্টি জলের পুকুর। এই যে দেখো কচ্ছপটা দেখো, বাহ, বেশ ভালোই লাগলো। প্রথম দিনে আজকে কচ্ছপে দেখা পেয়ে গেছি। আমরা এগিয়ে যাচ্ছি। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলপাতা গাছ। 3 থেকে 9 মিটার পর্যন্ত কিন্তু এই গাছ লম্বা হয়। আর এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কুমিরের যদি দেখা পাই সেটা আমাদের ভাগ্য, বাঘের দেখা পেলেও সেটাও ভাগ্য ভালো থাকলে তবেই দেখা পাবো। তবে এখানে কুমির থাকে, যতটুকু আমি এর আগে এসেছি দেখেছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় জন্তু বা পশুগুলো দেখা একদমই 0% সম্ভাবনা বলতে চলে, ঠিক আছে?
দেখা যাক তাও কি দেখতে পাই। ওয়াচ টাওয়ারের একদম টপে চলে এসেছি। এর আগে তো এখান থেকে হরিণ দেখেছিলাম, তবে এবার আর হয়তো হবে না, কারণ এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় কোনো পশু পাখি বাইরে বেরোবে না। ওয়াচ টাওয়ার থেকে বাইরের যে ভিউটা আমরা পাচ্ছি সেই ভিউটা কিছুটা হবে এরকম। ওয়াচ টাওয়ার থেকে মিষ্টি জলের পুকুরটা দেখো। এই যে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এটি 362 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং 1960 সালে এটিকে অভয়ারণ্যে রূপান্তরিত করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এখন নিচে নেমে যাচ্ছি, কারণ কিছুই দেখা পাইনি, শুধু বৃষ্টিতে ভিজে তো কোনো কাজ হবে না। আমাদের পরবর্তী গন্তব্যে আমরা এগিয়ে যাব। এবার কথা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করতে হবে, সময় অনেক হয়ে গেছে। আর একটু আগে খাওয়া দরকার ছিল, বৃষ্টির মধ্যে বাইরের যে সৌন্দর্যটা রয়েছে একটু দেখছিলাম। আর এখান থেকে আমাদের আজকের ভ্রমণে আমাদের সাথে যুক্ত হবে আমাদের গাইড দাদা। তো গাইড দাদা কে রয়েছেন সেটাও দেখিয়ে দেবো, কোনো চাপ নেই। আমরা কুমিরের খোঁজে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, তবে কুমির একদমই আমাদের সামনে। দেখো, এই সজনেখালি থেকে সুন্দরবনের স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারো এই সমস্ত জিনিসগুলো। এই হচ্ছে সুন্দরবনের পুরো ম্যাপটা। আর এর মাঝে আমাদের ভারতে রয়েছে এতটুকু, মানে টোটাল 3 ভাগের 1 ভাগ আমাদের ভারতে রয়েছে, 40% ভারতে আর 60% হলো বাংলাদেশে। আমরা রয়েছি ঠিক এখানে। আমাদের আজকের ভ্রমণে আমরা জাস্ট এইটুকু জায়গা আমরা ঘুরে দেখবো, ঠিক আছে? জাস্ট এইটুকু জায়গা। সজনেখালি আসলে কিন্তু তোমরা শ্বাসমূল দেখতে পাবে। আর এই শ্বাসমূল শুধুমাত্র লবণাক্ত মাটিতেই দেখা যায়, ঠিক আছে? এর মূলগুলো মাটির ওপরেই থাকে। সুন্দরী, গড়ান, গেউয়া গাছে কিন্তু শ্বাস নেই, ঠিক আছে? সজনেখালি ভ্রমণ শেষ করলাম। এবার আমাদের পরবর্তী স্পট হলো সুধন্যখালি। তার আগে আমাদের ব্রেকফাস্টটা করতে হবে, সময় অনেক হয়ে গেছে, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা আমাদের অন্যান্য ভ্রমণগুলো বেশ আনন্দের সাথে এনজয় করব। এই তো সকালের খাবার চলে এসেছে। Thank you, thank you so much. এখানে চলে এসেছে লুচি, তার সাথে কাবলি ছোলার একটি তরকারি। আমরা এসে পৌঁছে গেছে আমাদের second spot Sudhanyakhali watch tower.
এই সুধন্যখালি ওয়াচ টাওয়ারে এখানে এসে পেয়ে গেছি বনদেবীর মন্দির। এখানে দেখতে পাচ্ছি খোলসা গাছ। দাদা, এই গাছটা সম্পর্কে একটু বলো তো।
এই গাছটা হচ্ছে খলসে গাছ। এর হচ্ছে মানে সব থেকে জঙ্গলের ফেমাস মধুটা এই গাছের ফুল থেকেই হয়। এর একটা সিজন আছে, যে অন্য অন্য গাছ আছে যে গাছগুলোর ফুল যে সিজনে হয় এর তার উল্টো সিজনে হয়।
এই জায়গাটা গিয়েছেন, ওয়াচ টাওয়ারে গিয়েছেন, কি কি দেখতে পেয়েছেন?
হরিণ তো দেখতেই পেয়েছি, আর সম্ভবত মনে হলো একটা বাঘ দেখেছি, মনে হচ্ছে এটা বাঘ। আর তিনটি হরিণ দেখা গেছে। তিনটি হরিণ।
আমাদের বোট ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আর অপেক্ষায় রয়েছে কিছু দেখার। এরই মাঝে পেয়ে গেছি ইলিশ মাছের পোকড়া, তো এটা আমরা টেস্ট করব। মাঝে চাও দিয়েছিল, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। সময় এখন 3টে বেজে 8 মিনিট। খাওয়া দাওয়া করতে বসেছিলাম, তবে জঙ্গলে হরিণের দেখা পেয়েছি, ঠিক আছে। এই দেখো অনেকগুলো হরিণ রয়েছে, অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অনেকগুলো হরিণ রয়েছে। ওখানে তিনটে হরিণ পরপর দাঁড়িয়ে রয়েছে, জুম কর। আর এই দেখো এখানে আরো দুটি হরিণ। সুন্দরবনে এসে যে এরকম খোলামেলা জঙ্গলের মাঝে হরিণগুলো দেখতে পাবো, তাও আবার এতগুলো হরিণ একসাথে, সত্যি বেশ ভালোই লাগছে। আজকে দুপুরের মেনুতে পেয়ে গেছি ভাত, তারপরে আলু ভাজা, এদিকে রয়েছে আরো একটি মিক্সড তরকারি রয়েছে, ইলিশ মাছ রয়েছে, এদিকে ভেটকি মাছের পাতুরি রয়েছে, চাটনি, পাঁপড়, সমস্ত জিনিস দিয়ে দুর্দান্ত একটা খাওয়া দাওয়া হবে দুপুরের আমাদের। আর সবাই মোটামুটি খাচ্ছে, এই যে দেখুন সবাই খাচ্ছে এখানে, এদিকেও কিন্তু সবাই খাচ্ছে, এদিকে দীপও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করলাম 3টে বেজে 31 মিনিট। আমাদের পরবর্তী গন্তব্য দোবাঁকি ক্যাম্প। আর এই দোবাঁকি ক্যাম্পটা কিন্তু অনেকটা আমাদের পায়ে হেঁটে যেতে হবে। আর এই পায়ে হাঁটার মধ্যেই আমরা যে সমস্ত হরিণ রয়েছে দেখার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে দোবাঁকি ক্যাম্পে। এই দোবাঁকি ক্যাম্পের একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হচ্ছে এতক্ষণ আমরা খোলামেলা জঙ্গলে ছিলাম, সুন্দরবনে যে বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, ওনারা ছিল বন্দি। এখন আমরা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে বন্দি হয়ে গেছি, আর বাইরে যে খোলামেলা বাঘগুলো আছে ওগুলো ছাড়া রয়েছে। দোবাঁকি ওয়াচ টাওয়ার থেকে আমরা একটা মিষ্টি জলের পুকুর দেখতে পাচ্ছি। আর মিষ্টি জলের পুকুরের আশেপাশে হরিণ দেখার সম্ভাবনা বা অন্যান্য যে সমস্ত পশুগুলো রয়েছে দেখার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। কারণ একদমই ঠিক তাই, মিষ্টি জল খেতে আসে বাঘ বলো হরিণ বলো যে কোনো জীবজন্তু। এই যে কুমিরের দেখা পেলাম, ঠিক আছে, কুমিরটা একটু জুম করে দেখাচ্ছি। এই যে কুমিরটা বেশ ভালোই দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো লাল ভূত কাঁকড়া রয়েছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। জাস্ট একটু কম্পন পেলেই এরা গর্তে প্রবেশ করে যায়। এই যে দেখো,
আমার কাছে আছে একটা বাঘ, দেখবি?
ভালো লাগছে ঘুরে?
একদম, মানে বিশাল এনভায়রনমেন্ট সুন্দরবনের।
বাঘটা যদি দেখতে পেতেন তাহলে কেমন হতো?
বাঘ, হরিণ, কুমির সব দেখলাম।
বাঘ দেখতে পেয়েছেন?
একদম।
যে বাঘটা কোথায় দেখেছেন?
বাঘটা দেখা হচ্ছে, ওটা কি টাওয়ার ছিল যেন? সজনা গাছ।
সজনে গাছ, হ্যাঁ,
ঠিক ঠিক, সজনা গাছ।
সজনে গাছিতে।
আর এমনি ঘুরে বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়া, এই যে খাওয়া দাওয়া
বিশাল মস্তি। খাওয়া দাওয়া তো কোনো কথাই হবে না দাদা, মানে এ তো মানে ইলিশ সর্ষে থেকে আরম্ভ করে ইলিশ মালাইকারি, তারপরে হচ্ছে তোমার ভেটকির পাতুরি, তারপরে মানে মাছের মাথা দিয়ে, ইলিশের মাথা দিয়ে পুঁই শাক,
খুব ভালো। চলো,
হুম,
ইলিশের মাথা দিয়ে কচু চচ্চড়ি, তো আরও অন্যান্য অনেক কিছু, চাটনি পাঁপড়, মিষ্টি।
মানে নো ডাউট এনাদের পরিষেবা খুব ভালো পাচ্ছেন আপনি, তাই তো?
একদম 100%।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি এসেছি সোনারপুর থেকে।
সোনারপুর থেকে।
একদম।
আবারও যদি কখনো আসতে চান এই সংস্থা নেবেন নাকি অন্যান্য কারোর?
না, অবশ্যই এই সংস্থাতেই আসবো, কারণ এদের মানে পরিষেবা ভালো।
ফ্যাসিলিটি ভালো।
আচ্ছা, সেটা একটু দেখিয়ে দিই। এখানে থাকার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানেও রয়েছে, এদিকে রয়েছে, এদিকে মূল যে ইঞ্জিনটা রয়েছে সেটা এখানে, এদিকে রান্নাবান্না হয়। আর ইঞ্জিনের সাউন্ডটা যদি আমরা না পেতে চাই, মানে আমাদের ডিস্টার্ব না হয়, এর জন্য এই যে কাঁচের যে ডোরটা রয়েছে, এই ডোরের ব্যবস্থা রয়েছে। সময় 5টা বেজে 54 মিনিট। আর এখানে আমরা ফল পেয়ে গেছি, ঠিক আছে। এখানে আপেল রয়েছে, লেবু রয়েছে, এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। যে এখানে আমাদের গাইড দাদা রয়েছে, তো এনার থেকে সুন্দরবন সংক্রান্ত কিছু জানকারি আমরা জেনে নেব। সবাই কিন্তু এখানে বসে রয়েছে, একটু হাই করে দিন। আচ্ছা, যাই হোক, নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
এবং আমার নাম অজিত মন্ডল, আমি ফরেস্টের অ্যাপ্রুভ গাইড। আমার নাম অজিত মন্ডল। আপনাদের সাথে সারাদিন আছি, এখনো থাকবো।
আমাদের যে সুন্দরবন, ঠিক আছে, অর্থাৎ আমাদের ম্যানগ্রোভ অরণ্যের জন্য যেটা বিখ্যাত একদম পুরো পৃথিবী জুড়ে, এই সুন্দরবনটা টোটাল কতটা জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে?
হ্যাঁ, এটা টোটাল সুন্দরবনটা 26,000 বর্গ কিলোমিটার, 26,000 square kilometre include Bangladesh. বাংলাদেশকে নিয়ে 26,000, তিন ভাগের দু ভাগ কিন্তু বাংলাদেশ, আর মেজর পোর্শন সুন্দরবন কিন্তু বাংলাদেশ। আমাদের কিন্তু এক ভাগ ভারতীয় সুন্দরবন 9,630 বর্গ কিলোমিটার, যাকে আমরা 9630 square kilometre, balance কিন্তু Bangladesh. It is the mangrove. Mangrove কি? ম্যানগ্রোভটা হচ্ছে 84 ম্যানগ্রোভ আর মিক্সড ভ্যারাইটিস কি? Mixed varieties plant. 84 types of tree can be survive of saline water, salty water call mangrove. 84 প্রজাতির গাছপালা লবণ জলকে সার্ভাইভ করছে, একে আমরা ম্যানগ্রোভ বলছি।
কিংফিশার, এটা আমাদের ভারতে কত প্রজাতির রয়েছে আর সুন্দরবনে কত প্রজাতির রয়েছে?
কিংফিশার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ বলছি। টোটাল ইন্ডিয়াতে আমাদের 13 প্রজাতির কিংফিশার আছে, মাছ রাঙা। কিংফিশারের বাংলা মিনিংটা হচ্ছে মাছ রাঙা। 13 প্রজাতির, টোটাল ইন্ডিয়াতে 13 প্রজাতির মাছরাঙা আছে। আমাদের সুন্দরবনে আছে 8 প্রজাতির। যেমন আমরা শীতকালটা, যেটা কিছু পরিযায়ী পাখি সুন্দরবনে আসে, এখন সব রকম সব কিন্তু কিংফিশার এই সময় দেখতে পাবো না। যেমন কমন কিংফিশার ছোট্ট, যেমন এই সময়টা দেখতে পাবো নেস্টিং টাইম, এটা একটা কলার কিংফিশার, গলায় সাদা কলার আছে ব্লু কালারের টাইপের। যেমন শীতকালে আসবে ব্রাউন উইংস কিংফিশার, সবচেয়ে বিউটিফুল কিংফিশার হচ্ছে ব্রাউন উইংস কিংফিশার।
নীল রক্তের যে কাঁকড়া, ওটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, যেটা হর্স শু ক্রাব, রাজ কাঁকড়া, এর ব্লাডটা হচ্ছে নীল টাইপ, ব্লু টাইপের। আমাদের ব্লাডে ইয়েটা কি কালারটা লাল, কিন্তু ওদের যে কাঁকড়াটার এটা দেখবেন মানে কোনো স্টেশনে ওটাকে বয়েল করে ওর তেলটা বিক্রি হচ্ছে, কোথায় বাতের তেল, কোথায় হাঁটুর ব্যথার তেল, এইসব বিক্রি হচ্ছে না, ওরা ফলস। অ্যাকচুয়ালি এর যে নির্যাসটা, এর যে ব্লু টাইপের যে ব্লাডটা, এটা ওষুধের গুণাগুণ পরীক্ষা করা হয়। এটা অত্যন্ত দামি কাঁকড়া, অত্যন্ত দামি কাঁকড়া ল্যাবে, অত্যন্ত দামি কাঁকড়া। এর পরিমাণটা ভীষণভাবে কম। এটা একটা সময় কিন্তু মার্চ এপ্রিল আমাদের লোকালে কিন্তু ভর্তি হয়ে যেত, চড়ে যেটা ভাটার সময় দেখা প্রচুর কাঁকড়া পড়ে যায়। এখন কিন্তু এটা পাওয়া যায় না। অন্যরা বনে সুন্দর, শিশুরা কিন্তু মাতৃ করে, শিশুরা মাতৃ করে যতটা মানাবে অন্য জায়গায় ততটা মানাবে না। আর এই বন্যার পশু আপনারা যে হরিণগুলো দেখলেন, এটা চিড়িয়াখানা দেখবেন তার ফার ফার ডিফারেন্স। এই কারণে বলে বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। আর সুন্দর বন দেখতে গেলে সুন্দর মন সৃষ্টি করতে হয় আগে, তবে সুন্দর বনটা দেখতে হয়।
সময় এখন 5টা বেজে 43 মিনিট। বাহ বাহ বাহ, একদম হাতে পেয়ে গেছি। এই হচ্ছে চিকেন পকোড়া। মোটামুটি একটা শেষ হতে না হতে হয় আরেকটা চলে এসেছে। Thank you so much. এবার একদম পারফেক্ট সন্ধ্যেবেলা টিফিন পেয়ে গেছি, ঠিক আছে। রাতের খাবারে চলে এসেছে ফ্রাইড রাইস। হ্যাঁ, ফ্রাইড রাইস অল্প না, এটা আমি খাই না বলতে গেলেই চলে, তাই অল্প করে নিলাম তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। আর এদিকে রুটিটা নিয়ে নিয়েছি। এছাড়াও চিকেন কষা রয়েছে, সেটা দিচ্ছে এখনই। আর এদিকে স্যালাড রয়েছে, এই যে দেখো চিকেনটা দিয়ে গেছে। আর এদিকে রয়েছে দীপ, মিষ্টি খাচ্ছে। খাওয়া দাওয়া ভালো হয়েছে?
কি আর বলবো, এত খাচ্ছি এত খাচ্ছি, নিতে পারছি না।
শুভ সকাল। সুন্দরবন ভ্রমণের আজকে আমাদের সর্বশেষ দিন, অর্থাৎ তৃতীয় দিন। প্রথম দিনের ভ্রমণ বেশ ভালোই কেটেছিল, দ্বিতীয় দিনটাও বেশ ভালোই কাটলো, মেঘাচ্ছন্ন আকাশ ছিল। আজকের দিনটাও কিন্তু বেশ মেঘাচ্ছন্ন ভাবেই শুরু হয়েছে। সময় এখন 8টা বেজে 10 মিনিট, 8:30 টাইম দিয়েছে আমাদেরকে বোটে যাওয়ার জন্য। পুরো রেডি হয়ে গেছি আমরা দুই ভাই। যেখানে যাই মোটামুটি সবার ক্যামেরার সামনে থাকার জন্য এই ছেলেটা রেডি থাকে। এই হচ্ছে আমাদের লঞ্চের ভেতরটা। এই লাইটগুলো জ্বলার একটা কারণ রয়েছে, কারণ এখানে কিন্তু ইনভার্টার সিস্টেম রয়েছে, জেনারেটর কিন্তু এখন বন্ধ রয়েছে। রান্নাবান্না হচ্ছে, এই রান্নাবান্নার জায়গাটা একবারে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখানে রান্না বান্না করছেন। এখন কি হবে সকাল সকাল?
এখন সকাল সকাল ওই সাদা আলুর তরকারি, কালো জিরে আদা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি আর কচুরি।
আচ্ছা, আর আজকে দুপুরে তো হবে না?
দুপুরে মেনু আছে ভেজ ডাল আছে, আলু ভাজা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, আর ইলিশ মাছ ভাজা আছে, চিকেন কষা আছে।
আচ্ছা, আজকে ইলিশ মাছ ভাজাটা হবে তাই তো?
হ্যাঁ ভাজা।
9টা বেজে 40 মিনিট, সকাল সকাল আমরা পেয়ে গেছি বিস্কুট এবং চা। সকালবেলা চা খাওয়া দাওয়া করলাম। চা খাওয়ার কিছুক্ষণ পরে সকালের ব্রেকফাস্ট হিসেবে পেয়ে গেছি লুচি এবং তার সাথে তরকারি পেয়েছি।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
এদিকে হচ্ছে গোসাবা, আর গোসাবাকে বিচ্ছিন্ন করেছে এই নদী। এই নদীর নাম তোমরা কমেন্টস করে জানাও, যারা কমেন্টস করে জানাতে পারবে তাদের অবশ্যই একটা করে লাভ রিয়েক্ট দেবো আমি। আর এই নদীর ঠিক এপারে এই যে এটা হচ্ছে ঝড়খালি, আর এই অবধি কিন্তু মূল যেই সড়ক এটা শেষ হচ্ছে, এরপর থেকেই পুরো নদী রয়েছে, ঠিক আছে। সময় হয়ে গেছে দুপুর 1:30। দুপুরের খাবারে পেয়ে গেছি সাদা ভাত। আজকে হিসাবে কিন্তু বিরিয়ানি হওয়ার কথা ছিল, ইলিশ বিরিয়ানি। ইলিশ উৎসব মানে ইলিশ বিরিয়ানিটা কমন থাকে, তবে আমাদের এই বোর্ডে আমরা যারা রয়েছি একটু সমস্যার কারণে আমাদের প্ল্যানটা ক্যান্সেল করে আমরা নর্মাল সাদা ভাত করেছি। এর সাথে এই আলু ভাজাটা রয়েছে, স্যালাড দিয়েছে, আরও সমস্ত জিনিসগুলো একের পর এক দেবে। আমি গুছিয়ে দিতে বলিনি, কারণ তোমরা যখন আসবে, তোমরা যখন খাওয়া দাওয়া করবে, তোমাদেরকে ঠিক যেইভাবে দেবে আমিও ঠিক সেইভাবেই খেতে চেয়েছি, যার কারণে একটা করে আইটেম আসবে এবং আমি তোমাদেরকে একটা করে আইটেম দেখিয়ে দেবো। আলু ভাজা দিয়ে খেতে না খেতে কিন্তু চলে এসেছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজি করা হয়েছে। ভাবলাম আগে চিকেনটা একটু খেয়ে টেস্ট করি যে কতটা ভালো হয়েছে, তাই জাস্ট একটু খাওয়া দাওয়া হয়ে গেছে। চিকেনটা যেমনি সফট রয়েছে তেমনি খেতেও খুবই টেস্টি। আলুটা দেখো একদমই সফট। আমি কিন্তু ফুড ব্লগার না, তো হ্যাঁ একদমই রুবেল ব্লগ, ফুড ব্লগার। খাওয়া দাওয়াটা শেষ করলাম, তবে লাস্ট ফিনিশিংয়ে আমরা পাঁপড় এবং তার সাথে পেয়ে গেছি চাটনি। সুন্দরবনে এসে যদি বাঘের দেখাও না পাও কোনো চাপ নেই, এখানে ছাগলের দেখা পেয়েই যাবে।
আর আজকের এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিছুটা এইরকম। ওয়েদারটা মেঘলা রয়েছে, হালকা হালকা বৃষ্টি উঠছে। আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের মূল গন্তব্য সোনাখালীতে। শুধু একবার দেখাতে চাই, এই যে দেখো কতটা পরিমাণে বৃষ্টি প্লাস সাথে হাওয়া হচ্ছে, আর আমাদের বোট একবার একদিকে দুলছে, মানে ভয়াবহ একটা অবস্থার মাঝে রয়েছে আমরা। সেই বৃষ্টি হচ্ছে, সেই এদিকে কিছু দেখাই যাচ্ছে না।
আমরা কিন্তু সবাই মিলে প্রচুর এনজয় করছি, প্রচুর আনন্দ করছি, প্রচুর এনভায়রনমেন্ট, জাস্ট ওয়াও।
সময় এখন 3টে বেজে 14 মিনিট। আজকে আমাদের ঘোরার দু একটা জায়গা ছিল, কিন্তু মাঝপথে আমাদেরকে এমনভাবে ঘিরে ধরেছে বৃষ্টি এবং হাওয়া, যার জন্য আমাদের ওই স্পটগুলো আমরা ঘুরতে পারিনি। যাই হোক, বেশ ভালোই ছিল ভ্রমণ। দেখো, সমুদ্রে বা নদীতে যখন আসি, নদীর ইচ্ছে মতনই কিন্তু আমাদের চলতে হবে। আমরা যদি আমাদের ইচ্ছে মতো চলতে চাই, সেটা কিন্তু কখনো সম্ভবই না। যাই হোক, ভ্রমণটা বেশ ভালোই ছিল। দু রাত 3 দিন বলতে না বলতে কেটে গেছে সবার সাথে আনন্দে। আর এই যে আমাদের মূল যে 2 রাত 3 দিনের সাথী ছিল, দুটো লঞ্চ বা দুটো বড় বড় জেটি বলতে পারো। একটা হচ্ছে জয় বাবা সোমনাথ, আর আরেকটা হচ্ছে আমাদের বিগ বস বা সুন্দরবনের সব থেকে বড় লঞ্চ। আর তোমরা অবশ্যই কথাবার্তা বলতে পারো কানন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আমি সমস্ত ডিটেলসটা দিয়ে রাখবো, যোগাযোগ করে নেবে। এবং যদি কখনো আসো অবশ্যই যোগাযোগ করবে, কেমন পরিষেবা দেয় সেটা অবশ্যই আমাকে জানাবে। যাই হোক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।